চা তৈরি করছেন, তার সঙ্গে পাশে একদিকে চা বসিয়ে আর একদিকে এত কম সময়ের মধ্যে একটা কেকের রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর তাও আবার একটা মাত্র ডিম দিয়ে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর দেখেই তো বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। তাহলে নিজেরাও একবার যদি রেশিও কোনো ফলো করেন তাহলে খুব সুন্দর একই রকমভাবে একই রকম একটা কেকের রেসিপি বানিয়ে নিতে পারবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল যে কীভাবে কেকের রেসিপিটা খুব সহজ আর কম সময়ের মধ্যে বানিয়ে নিয়েছি। এখানে প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছি, নিয়ে সেখানে দিয়ে দিলাম একটা ডিমকে ভালো করে ভেঙে দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই রুম টেম্পারেচার থাকা ডিমটা নিতে হবে, যেন ফ্রিজ থেকে বার করে নেবেন না, সেক্ষেত্রে ফুলবে না ভালো করে। এখন দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। আর চিনিটা আমি গুঁড়ো করে পাউডার করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব তিন চামচ তেল। এখানে তেলটা আমি যে চা চামচ হয় সেই চামচেরই তিন চামচ তেল দিয়েছি, খুব বেশি তেল এখানে দিইনি। এখন এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ নিয়ে এই উপকরণ কটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এইভাবে ভালো করে ফেটাতে ফেটাতে দেখবেন কালারটা হালকা একটু চেঞ্জ হতে শুরু করেছে, তখনই বুঝবেন যে এটা পারফেক্ট হয়ে গেছে। দেখুন আগের থেকে কালারটা এখন কতটা হালকা সাদা ভাব চলে এসেছে, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইভাবে একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে, এই ফেটানোর সময়টাই একটু লাগে, তাছাড়া কিন্তু একদমই বেশি সময় লাগে না। এখন দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। যদি বেকিং পাউডার না থাকে অবশ্যই বেকিং সোডা তারও হাফ দিতে হবে। এখন নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এই ময়দাটা দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। তো একদমই হাত ব্যবহার করছি না, সম্পূর্ণ কাঁটা চামচ দিয়েই কিন্তু মাখাটা রেডি হয়ে যাচ্ছে, সেটা দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে করে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম না, সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন সম্পূর্ণ উপকরণগুলো মেশানোর পরে অনেকটাই শুকনো আছে। তো এখানে শুকনো করলে বিস্কুটের মতো হয়ে যাবে, সেক্ষেত্রে একটু শক্ত হবে, সেই জন্য আমি এটাকে একটু নরম করে নেব। তার জন্য এখানে অল্প অল্প দুধ দিয়ে হালকা একটু নরম করে নিয়েছি। তো এখানে আমি চা চামচের চার চামচ দুধ ব্যবহার করেছি। দিয়ে হালকা একটু ব্যাটারটাকে দেখুন আগে যতটা ঘন ছিল তার থেকে একটু পাতলা করে নিয়েছি। আর আমি চামচ তুলে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন আছে, এটা অবশ্যই একটু খেয়াল করে নিতে হবে। তো চার চামচ দুধ ব্যবহার করেছি এখানে টোটালে। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা রেস্টে রাখতেও পারেন, না রাখলেও কোনো অসুবিধা হয় না। যদি হাতে সময় থাকে পাঁচ মিনিট রেস্টে রাখবেন। তো এখানে একটা ছোটো চামচ নিয়ে নিয়েছি, এই চামচ দিয়ে একটু মাপ করে নিলে কি হবে, প্রত্যেকটা পারফেক্টভাবে গোল হবে। তো আমি কিন্তু পারফেক্টভাবে গোল করিনি, এক একটা এক এক রকম করেছি, কারণ যার যেটা সুবিধা হবে সে সেইভাবেই নিয়ে নিতে পারেন। এদিকে সাইডে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এখন ফ্লেমটাকে লো করে দিয়েছি, দিয়ে হাতের মধ্যে এক চামচ করে নিয়ে একটু গোল করে দিয়ে দিচ্ছি। আর এটা সাইজে বড়ও করতে পারেন। আর দেখুন হাতে দেখে একটু বুঝতেও পারছেন যে কতটা একটা চিটচিটে ভাব রয়েছে। আর আমি কিন্তু হালকা বিস্কুটের মতো করে পাতলা করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুলে একদম কেকের মতো হয়ে যাবে। যদি রেশিওটা একদম ঠিকঠাক করেন অবশ্যই ফুলে যাবে। আর এখন সহজে হাত দেওয়া যাবে না, যখন হালকা একটা কালার একটা সাইডে চলে আসবে না, ঠিক সেই পর্যায়ে একটু সাইডটা চেঞ্জ করে দেবো, না তো একটার সঙ্গে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন একদম হালকা কালার হয়েছে, ঠিক সেই পর্যায়ে আমি একটু আলতো হাতে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। তো প্রত্যেকটাই এইভাবে একটু উল্টে পাল্টে দেবো, আর একটু সাবধানেই কাজটা করতে হবে। আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই তো কমেন্ট করছেন। আর এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন উল্টে পাল্টে এইভাবে একটু কালারটা সুন্দর করে ভাজা করে নিয়েছি। আর পুরো কেকটা রেডি করতে আমার এখানে বেশি সময় লাগেনি, সাত থেকে আট মিনিট সময় লেগেছে। আর সেটা কিন্তু একদম লো ফ্লেমেই রেখে দিয়েছিলাম। লো ফ্লেমে রাখলে কী হবে, ভেতর থেকে একদম কাঁচা ভাব থাকবে না। আর যদি ফ্লেমটা মিডিয়াম বা হাই রাখি ওপরে কালার আসবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। সেজন্য একটু সময় ধরে ভাজা করে নিতে হবে। টোটালি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যাবে। যদি রেস্টে রাখেন সেক্ষেত্রে আর একটু রেজাল্টটা ভালো আসবে, কিন্তু এটাও খুব একটা খারাপ আসেনি। আমি রেস্টে বেশিক্ষণ রাখিনি, এক থেকে দুই মিনিট রেখেছিলাম। তো এখন সম্পূর্ণটা রেডি হয়ে গেছে, সেটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে দেখতে কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই তো একটা ভেঙে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। প্রত্যেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ টেস্ট হয়। এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এখানে আমি নিয়েছি ছোট যে ওয়ান টিস্পুন গুলো হয় গোল আকারের, ঠিক সেই চামচের এক চামচ করে নিয়ে আমি দিচ্ছি। এটাও কতটা ফুলে বড় হবে সেটা দেখে বুঝতে পারবেন। দেখুন হাতের মধ্যে নিচে নিয়ে কত পাতলা করে দিয়ে দিচ্ছি। সেজন্য আমি দুই রকমভাবেই দেখালাম, যে যেটা পছন্দ করেন ছোট বড় সেই সাইজের করে নিতে পারেন। তো এখানে দেখুন এটাও কতটা ফুলে গেছে আর কত ছোট দিয়েছিলাম সেটা তো অবশ্যই আপনারা খেয়াল করেছেন। যদি এই পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন যে কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো প্রত্যেকটা দেখুন কত সুন্দর ফুলে গেছে, আর এটা কিন্তু একদমই গরম আছে। একটু ঠান্ডা হলে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দর গরম অবস্থায় হালকা একটু নরম থাকে। তো এ এত সুন্দর খাস্তা হয়েছে আর এত সুন্দর কেকটা যেমন হয় খেতে ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এই রেসিপিগুলো একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, তারাও যেন সহজ রেসিপিটা খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারে। আর আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা খুব ভালো করে বুঝতে পারেন যে এটা দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। আর একটা জিনিস দেখলে বোঝা যায় যে সেটার স্বাদ কেমন হতে পারে। প্রথমেই তো দেখাটাই কেমন হয়েছে সেটা তো দেখাই একদম প্রয়োজন। যে দেখতে যদি সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ইচ্ছা করে। খেয়াল করবেন সবসময় খাওয়ার জিনিস একটু যদি দেখতে ভালো লাগে সেটা কিন্তু একটু লোভনীয়ই হয়। তো এখন একটা হাতে নিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে হাত দিয়েও দেখাচ্ছি কোনো কাঁচা ভাব নেই, একদম সুন্দরভাবে বেক হয়ে গেছে। তাহলে একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন।
আর যদি এইভাবে বানান কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো।